গোঘাটে তৃণমূলের প্রতিবাদী কর্মসূচি, বাংলা ভাষা ও বাঙালিদের অধিকার রক্ষার দাবি। গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি এলাকায় সম্প্রতি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি প্রতিবাদী কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচি মূলত বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা বাঙালিদের উপর চলমান অত্যাচার এবং বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে আয়োজন করা হয়েছিল। পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের নেতৃত্বে এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জির উদ্যোগে অনুষ্ঠিত এই সমাবেশে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লকের সভাপতি সঞ্জিত পাখিরা, গ্রাম পঞ্চায়েত প্রধান রাজু মালিক সহ তৃণমূল কংগ্রেসের একাধিক স্থানীয় নেতা এবং কর্মী। কর্মসূচিতে বক্তারা বাংলা ভাষা এবং বাঙালিদের সাংস্কৃতিক ও সামাজিক অধিকার রক্ষার উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি তারা স্থানীয় জনগণকে একত্রিত হয়ে বৈষম্যের বিরুদ্ধে সচেতন হবারও আহ্বান জানান। উপস্থিত জনতা সক্রিয়ভাবে বক্তাদের বক্তব্যে সাড়া দেন এবং সকলকে ঐক্যবদ্ধভাবে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহিত করেন। এই প্রতিবাদী সমাবেশে স্থানীয় জনজীবনে ইতিমধ্যে তৃণমূলের সক্রিয়তা এবং প্রতিরোধমূলক প্রচেষ্টার দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
দেখুন, আপনারা জানেন যে বাংলা এবং বাঙালিদের ওপর যে অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্যগুলো, সেটা উত্তরপ্রদেশ হতে পারে, উড়িষ্যা হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য, আমরা যাদেরকে বলি ডবল ইঞ্জিন সরকার, সেই সরকারের দ্বারা বাংলা এবং বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, এই আন্দোলন আমাদের লাগাতার চলবে যতদিন না বিজেপির প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ আমরা করাতে পারছি। তাই সমস্ত বাঙালিকে আমরা ঐক্যবদ্ধের ডাক দিচ্ছি যে আপনারা বাংলা এবং বাংলা ভাষীদের ওপর যে অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্যগুলো, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন এবং ঐক্যবদ্ধ থেকে এ লড়াইয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন। এই উদ্দেশ্যেই আমরা রঘুবাটি অঞ্চল সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমাদের এই গোঘাট ১ নম্বর ব্লকের এই পথসভার পরে আমাদের প্রতিবাদ মিছিল চলবে।
আজকে আমরা ভাষা আন্দোলনের ডাকে মমতা ব্যানার্জির নির্দেশে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে আমরা রাস্তায় নেমেছি ভাষা আন্দোলন। আজকে বাঙালি এবং বাংলা ভাষার প্রতি আক্রমণ করছেন বিজেপি শাসিত রাজ্যগুলোতে, যেখানে আমাদের যাদের পরিযায়ী শ্রমিক আমরা বলি, সেই শ্রমিকরা পেটের দায়ে ভিন্ন রাজ্যে কাজ করেন। বাঙালি হওয়ার অপরাধ এবং বাংলা ভাষা বলার অপরাধে তাদের প্রতি অত্যাচার এই কেন্দ্রের সরকার, বিজেপি সরকার এবং বিজেপি শাসিত রাজ্যে এই বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন যে বাঙালিদের কণ্ঠরোধ করা যাবে না, বাংলা ভাষাকে স্তব্ধ করা যাবে না। আজকে বাংলার রবীন্দ্রনাথ, বাংলার নজরুল, বাংলার মাতঙ্গিনী হাজরা আজকে সর্বত্র স্বাধীনতা সংগ্রামে এই বাংলায় পথ দেখিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে। তাই বাংলা ভাষার কবি সাহিত্যিক সবাই এই বাংলায় জন্মগ্রহণ করেছে, যারা আজকে বিশ্বের দরবারে নোবেল জয়ী আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বাংলায় জন্মগ্রহণ করেছেন। এই বাংলায় অনেক মুনি ঋষি জন্মগ্রহণ করেছে, যা আজকে ভারতবর্ষের স্বীকৃতিপ্রাপ্ত সম্মানীয় তারা মহান মানুষ। সেই মানুষদেরকে আজকে ভুলিয়ে দেওয়া চক্রান্ত, বাঙালিদের উপর অত্যাচার, বাংলা ভাষার উপর অত্যাচার, তার প্রতিবাদে নেত্রী ডাক দিয়েছেন। তাই আমরা ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে আমরা সংগঠিত করে মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই ভাষা আন্দোলন, যে বিজেপি ছি বিজেপি ছি, এই বাংলা এবং বাঙালিদের উপরে অত্যাচার আমরা মানছি না, মানব না, আমাদের লাগাতার আন্দোলন চলবে। তাই নেত্রীর নির্দেশে আজকে আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে আমরা নেমেছি রঘুবাটি অঞ্চলের ব্যবস্থাপনায় আমরা রাস্তায় নেমেছি বিজেপিকে ধিক্কার জানাতে, এই নরেন্দ্র মোদী সরকারকে ধিক্কার জানাতে, বিজেপি ধিক্কার জানাতে, বিজেপিকে ধিক্কার জানাতে আমরা রাস্তায় নেমেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।